দেখো, আজকের একদম সবথেকে বড় news কি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার যে সমস্ত পরীক্ষাগুলো ছিল, অর্থাৎ একদম তোমাদের সঠিক শুনেছ যে পরীক্ষার সময় পাল্টে গেছে। অর্থাৎ সংসদ এবং পর্ষদের একটি মিটিং ছিল, সেখানে তারা বিবেচনা করেছেন এবং আলোচনা করেছেন এবং সেই মিটিংয়ের পরে আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি নোটিশ প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে এবং তারা জানিয়েছে মাধ্যমিক পরীক্ষার সময় পাল্টে গেল। অর্থাৎ চিন্তা করার কিছু নেই, একদম নর্মাল বিষয় যে যে সময়, দেখো আমি অত বেশি টাইম নেব না, পাঁচ মিনিটের মধ্যে তোমাদের নিউজটা দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর যারা আমাদের গ্রুপে রয়েছো তাদেরকে আমি একদম স্ক্রিনশট দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখন প্রশ্নটা কি, যে আমাদের পরীক্ষা যে ডেটে ছিল সেই ডেটেই পরীক্ষা হবে, মানে ডেটের কোনো পরীক্ষার পরিবর্তন হয়নি। কি বললাম, ডেটটা যা ছিল তাই আছে, তার কোনো পরিবর্তন হয়নি। দুই তিন যেমন ছিল তেমন আছে, জাস্ট চেঞ্জ কি হয়েছে, এগারোটা পঁয়তাল্লিশের পরীক্ষাটা নটা পঁয়তাল্লিশ হয়েছে, আর নটা পঁয়তাল্লিশ থেকে একটা হয়েছে। কেন আসছি? আর উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের পরীক্ষা বারোটারটা কি হয়েছে, নটা পঁয়তাল্লিশ হয়েছে, আর কোনো পরিবর্তন হয়নি। বেশি প্যানিক হওয়ার কিছু নেই, বিভ্রান্ত হওয়ার কিছু নেই, বিভিন্ন ভিডিওতে গিয়ে দেখার কিচ্ছু নেই। জাস্ট এটুকু মাথায় রাখো, টাইমিংটা এগিয়ে এলো, ডেট সেম থাকলো। ক্লিয়ার তো সব জল? ব্যাস। এবার যারা মাদ্রাসায় রয়েছে তাদেরও কিন্তু সময়ের পরিবর্তন হয়েছে, ক্লিয়ার করতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন হলো এই পরিবর্তনটা হয়েছে। একটা ছোট্ট বিষয় আমি তোমাদেরকে বলছি যে দিনের আলো থাকতে থাকতে যেন পরীক্ষাটা শেষ করা হয়। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ এবং সংসদ আলোচনার মাধ্যমে ঠিক করেছেন যে মাধ্যমিক পরীক্ষার সময়টা একটু এগিয়ে নিয়ে আসা হোক, যাতে দিনের আলো থাকতে থাকতেই পরীক্ষাটা শেষ হয়ে যায়। এছাড়াও অন্যান্য কারণ আছে, সেগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। জাস্ট তোমাদের জন্য ইম্পর্টেন্ট কি, যে ডেটে পরীক্ষা হতো সেই ডেটেই হবে, জাস্ট সময়টা এগিয়ে এলো। যারা আমাদের গ্রুপে রয়েছে তারা বলবে স্যার আপনি কি করে আগে থেকে জানলেন বলুন তো এই বিষয়টা? আপনি আমাদেরকে প্রতিদিন বলছেন যে স্যার আটটা তিরিশ থেকে আমরা পরীক্ষা দেব, বারোটার মধ্যে শেষ করব। মানে আপনি আমাদেরকে আগে থেকেই প্রিপেয়ার করছিলেন যে পরীক্ষাটা নটার আশেপাশে হবে, তাই আমরা আটটা তিরিশ থেকেই নিজেদেরকে প্রিপেয়ার করব পরীক্ষা দেওয়ার জন্য। আর আমরা গত এক সপ্তাহ ধরে এই নটা পঁয়তাল্লিশটাকে টার্গেট করে আটটা তিরিশ থেকে প্রতিদিন পরীক্ষা দেওয়া প্র্যাকটিস করছি এবং আমরা পার ডে দুটো করে পরীক্ষা দিচ্ছি। একটা হচ্ছে আমাদের একদম আটটা তিরিশ থেকে, আর একটা পরীক্ষা হচ্ছে আমাদের একটা তিরিশ থেকে। আটটা তিরিশ আর একটা তিরিশ, আমরা এই দুটো সময়কে টার্গেট করেছিলাম। কেন? কারণটা হচ্ছে আমাদের আটটা তিরিশ থেকে আমরা একটা পরীক্ষা দিলাম, অর্থাৎ আমাদের পরীক্ষাটা রয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা, একটা থেকে আমরা বাড়ি চলে আসবো এক ঘন্টা বা আধ ঘন্টার মধ্যে। ক্লিয়ার? দুটো, আমরা তিনটে থেকে আবার নতুন বিষয় পড়া শুরু করে দেবো। তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আমরা গত এক মাস হোক, গত এক সপ্তাহ হোক বা গত পনেরো দিন হোক, যারা যে সময়ে আমাদের গ্রুপে এসেছো, আমরা আটটা তিরিশ থেকে পরীক্ষা দেওয়া অভ্যাস করে ফেলেছি, তাই আমাদের কোনো অসুবিধা হবে না। তাই তোমাদেরকে বিভ্রান্ত করব না, একদম মাথায় রাখো যে তোমাদের পরীক্ষার সময়টা জাস্ট এগিয়ে এলো, ডেটটা সেম থাকলো। আশা করছি একদম জল। তো অবশ্যই তোমরা যারা গ্রুপে আছো তারা পিডিএফ পেয়ে যাবে, আর যারা পাবে না তাদের লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো। ক্লিয়ার? তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।